ওং নমঃ চণ্ডিকায় নমঃ। চতুর্থ অধ্যায় থেকে শক্রাদিকৃত দেবী স্তুতি। মহিষাসুর বধের পর ইন্দ্র আদি দেবতাগণ কর্তৃক দেবী স্তুতি। দেব্যায়া ততমিদং জগদাত্মসক্তা নিঃশেষদেবগণশক্তি সমূহমূর্তা তামম্বিকামখিলদেব মহর্ষি পূজ্যাং ভক্তানতাস্ম বিদধাতু শুভানিশান। যস্যা প্রভাবমতুলং ভগবাননন্ত ব্রহ্মা হরশ্চ নহি বক্তুমলং বলং চ। সা চণ্ডিকাখিল জগৎ পরিপালনায় নাশায় চাসুরভয়স্য মতিং করোতু। ইয়া শ্রী স্বয়ং সুকৃতিনাং ভবনেশ লক্ষ্মী পাপাত্মনাং কৃতধিয়াং হৃদয়ে সুবুদ্ধি শ্রদ্ধা সতাং কুলজন প্রভবস্য লজ্জা তাং ত্বাং নতাস্ম পরিপালয় দেবী বিশ্বম। কিং বর্ণয়াম তব রূপমচিন্তমেতৎ কিঞ্চাতিবীর্যম অসুরক্ষয়কারী ভূরি কিঞ্চাহবে সুচরিতানি তবাতীয়ানি সর্বেষু দেব্যসুরদেব গণাদিকেষু। হেতু সমস্ত জগতাং ত্রিগুণাপি দোষৈ নজ্ঞায়সে হরিহরাদিভিরপ্যপারা। সর্বাশ্রয়াখিলমিদং জগদংশভূতম অব্যাকৃতা হি পরমা প্রকৃতিস্তমাদ্যা। অস্যা সমস্তসুরতা সমুদীরণেন তৃপ্তিং প্রয়াতি সকলেষু মুখেষু দেবী। সহসি বৈ পিতৃগণস্য চ তৃপ্তিহেতু উচ্চার্যসে তমত এব জনৈ সদা চ।
ইয়া মুক্তিহেতুরবিচিন্ত্য মহাব্রতা চ অভ্যস্যসে সুনিয়তেন্দ্রিয়তত্ত্বসারৈ মোক্ষার্থিভির্মুনিভিরস্তসমস্তদোষৈর্বিদ্যাসি সা ভগবতী পরমা হি দেবী। শব্দাত্মিকা সুবিমলর্গজুষাং নিধানম উদ্গীতরম পদপাঠবতাঞ্চ সাম্নাম দেবী ত্রয়ী ভগবতী ভবভাবনায় বার্তা চ সর্বজগতাং পরমার্তিহন্ত্রী। মেধাসি দেবী বিদিতাখিল শাস্ত্রসারা দুর্গাসি দুর্গভবসাগরনরসঙ্গা। শ্রীকৈটভারি হৃদয়ৈককৃতাধিবাসা গৌরী ত্বমেব শশী মৌলিকৃত প্রতিষ্ঠা। ঈষৎ সহাসমমলং পরিপূর্ণচন্দ্র বিম্বানুকারি কনকোত্তমকান্তিকান্তম অত্যদ্ভুতং প্রহৃতমাপ্তরুষা তথাপি বক্ত্রং বিলোক্য সহসা মহিষাসুরেণ। ইয়া শ্রী স্বয়ং সুকৃতিনাং ভবনেশ লক্ষ্মী পাপাত্মনাং কৃতধিয়াং হৃদয়ে সুবুদ্ধি। শ্রদ্ধা শতাং কুলজন প্রভবস্য লজ্জা তাং ত্বাং নতাস্ম পরিপালয় দেবী বিশ্বম। কিং বর্ণয়াম তব রূপমচিন্তমেতৎ কিঞ্চাতিবীর্যম অসুরক্ষয়কারি ভূরি। কিঞ্চাহবে সুচরিতানি তবাতীয়ানি সর্বেষু দেব্যসুরদেবগণাদিকেষু হেতু সমস্ত জগতাং ত্রিগুণাপি দোষৈর্নজ্ঞায়সে হরিহরাদিভিরপ্যপারা। সর্বাশ্রয়াখিলমিদং জগদাংশভূতম অব্যাকৃতা হি পরমা প্রকৃতিস্তমাদ্যা। অস্যা সমস্ত সুরতা সমুদীরণেন তৃপ্তিং প্রয়াতি সকলেষু মখেষু দেবী। সহা শিবৈ পিতৃগণস্য চ তৃপ্তিহেতুর উচ্চার্যসে তমত এব জনৈ সদা চ। ইয়া মুক্তিহেতুরবিচিন্ত্য মহাব্রতা চ অভ্যস্যসে সুনিয়তেন্দ্রিয়তত্ত্বসারৈ। মোক্ষার্থির্ভির্মুনিভিরস্ত সমস্ত দোষৈর্বিদ্যাসি সা ভগবতী পরমা হি দেবী। শব্দাত্মিকা সুবিমলর্গজুষাং নিধানম উদ্গীতরম্যপদপাঠবতাঞ্চ সাম্নাম। দেবী ত্রয়ী ভগবতী ভবভাবনায় বার্তা চ সর্বজগতাং পরমার্তিহন্ত্রী। মেধাসি দেবী বিদিতাখিল শাস্ত্রসারা দুর্গাসি দুর্গভবসাগরনৌরসঙ্গা। শ্রীকৈটভারি হৃদয়ৈকৃতাধিবাসা গৌরী ত্বমেব শশী মৌলিকৃত প্রতিষ্ঠা। ঈষৎ সহসমমলং পরিপূর্ণচন্দ্র বিম্বানুকারি কনকোত্তমকান্তিকান্তম অত্যদ্ভুতং প্রহৃতমাপ্তরুষা তপ্তাপি বক্ত্রং বিলোক্য সহসা মহিষাসুরেণ। দৃष्ट्বা তু দেবী তং ভ্রুকুটি করালম উদ্দুচ্ছ শশাঙ্ক সদৃশ ছবি অন্য সদ্য প্রাণানুন্মোচ মহিষস্তদতীব চিত্রং কৈর্জীব্যতে হি কুপিতান্তকদর্শনেন। দেবী প্রসীদ পরমা ভবতি ভবায় সদ্যো বিনাশয়সি কোপবতী কুলানি। বিজ্ঞাতমেতদধুনৈব যদস্তমেতৎ নীতং বলং সুবিপুলং মহিষাসুরস্য। তে সম্মতা জনপদেষু ধনানি তেষাং তেষাং যশাংসি ন চ সীদতি ধর্মবর্গ। ধন্যাস্ত এব নিভৃতাত্মজভৃত্তদারা येषां সদাভ্যুদয়দা ভবতি প্রসন্না। ধর্ম্যানি দেবী সকলানি সদৈব কর্মণ্যতদৃত প্রতিদিনং সুকৃতি করোতি। স্বর্গং প্রয়াতি চ ততো ভবতি প্রসাদাৎ লোকত্রয়েপি ফলদাননু দেবী তেন। দুর্গে স্মৃতা হরসি ভীতিমশেষজন্তো ষষ্ঠৈ স্মৃতা মতিমতীব শুভাং দদাসি। দারিদ্র্য দুঃখ ভয়হারিণী কা তদন্যা সর্বোপকার করুণায় সদার্দ্রচিত্তা। এভির্হতৈ জগদুপৈতি সুখং তথৈতে কুর্বন্তু নাম নরকায় চিরায় পাপম। সংগ্রাম মৃত্যুমধিগম্য দিবং প্রয়ান্তু মতেতি নূনমহিতান বিনিহংসি দেবী।
দৃষ্টৈব কিং ন ভবতি প্রকরোতি ভস্ম সর্বাসুরানরিষু যৎ প্রহিণোষি শস্ত্রম। লোকান প্রয়ান্তু রিপবোऽপি হি শস্ত্রপূতা ইত্যং মতির্ভবতি তেস্য পিতেতি সাধ্বী। খড়গপ্রভানিকর বিস্ফুরণৈস্তথোগ্রৈঃ শূলাগ্রকান্তিনিবহেন দিশো সুরাণাম। यन्नागता বিলয়মংসুমদিন্দুখণ্ড যোগ্যানनं তব বিলোকয়তাং তদেতৎ। দুর্বৃত্ত বৃত্ত শমনং তব দেবী শীলং রূপং তথৈতদ্বিচিন্ত্যমতুল্যমন্যৈ। বীরঞ্চ হন্ত্রিহৃতদেব পরাক্রমাণাং বৈরিষ্যপি প্রকটিতৈব দয়াতয়েত্থম। কেনোপমা ভবতু তেস্য পরাক্রমস্য রূপঞ্চ শত্রুভয়কার্যতি হারিকুত্র। চিত্তে কৃপা সমরনিষ্ঠুরতা চ দৃষ্টা তয়েব দেবী বরদে ভুবনত্রয়েপি। ত্রৈলোক্যমেতদখিলং রিপুনাশনেন ত্রাতং তয়া সমরমূর্ধনি তেপি হত্বা। নীতাদিবং রিপুগণা ভয়মপ্যপাস্তম অস্মাকমুন্মদসুরারি ভবং নমস্তে। শূলেন পাহি নো দেবী পাহি খড়গেন চাম্বিকে। ঘণ্টাসনেন ন পাহি চাপজ্ঞানিঃসনেন চ। প্রাচ্যাং রক্ষ প্রতীচ্যাঞ্চ চণ্ডিকে রক্ষ দক্ষিণে। ভ্রামণেনাত্মশূলস্য চতুরস্যাং তথেশ্বরী। সৌম্যানি ইয়ানি রূপাণি ত্রৈলোক্যে বিচরন্তি তে। ইয়ানি চাত্যন্তঘোরাণি তৈরক্ষাস্মাংস্তথা ভুবम्। খড়গশূলগদাদীনি ইয়ানি চাস্ত্রাণি তেऽম্বিকে করপল্লবসঙ্গিনী তৈরস্মাन् রক্ষ সর্বতঃ।